শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে হোমিওডাইজেস্টের পক্ষ থেকে শুভেচ্ছা। আমি ডাক্তার শাহিন মাহমুদ আমাদের টিউটোরিয়াল সেকশনে আবার ফিরে এলাম। আজকে আমাদের ডিএইচএমএস কোর্সের প্রথম বর্ষের অর্গানন অফ মেডিসিনের ভূমিকায় আমি গত পর্ব পর্যন্ত আলোচনা করেছিলাম প্রথম অংশটুকু, যেখানে তিনি রিভিউ করেছেন যে এ যাবৎ পর্যন্ত যে অ্যালোপ্যাথিক চিকিৎসাগুলো হচ্ছে তার পর্যালোচনা করেছেন, তার আলোচনা করেছেন, সমালোচনা করেছেন সেই অংশটুকু। এবং পরবর্তী অংশে ডাক্তার হানিম্যান তুলে ধরেছেন যে কিভাবে ঘরোয়া চিকিৎসায় এবং অতীতের অ্যালোপ্যাথিক অনুশীলনগুলোতে অজ্ঞাতে বা জ্ঞাতসারেও হোমিওপ্যাথির প্রয়োগ হয়েছে। মূলত ডাক্তার হানিম্যান তার মূল বইয়ের ওয়ান ফিফটি নাইন থেকে ওয়ান সেভেন্টি নাইন এই বিশটি পৃষ্ঠাতে ইনভলান্টারি হোমিওপ্যাথিক কিওরস, অর্থাৎ অজ্ঞাতসারে যে হোমিওপ্যাথিক চিকিৎসাটি প্রদান করা হয়েছে সেগুলোর উদাহরণ তুলে ধরেছেন। প্রাকৃতিক নীতিতে বা ঘরোয়া চিকিৎসায় কিভাবে হোমিওপ্যাথিক্যালি আরোগ্য হয় তার বাউান্নটি উদাহরণ তুলে ধরেছেন। এখানে আমি শুধুমাত্র গুরুত্বপূর্ণ কিছু উদাহরণ তুলে ধরব এবং সেই সাথে তিনি কিভাবে এই পুরো বিস্তৃত আলোচনাটি করেছেন তার একটি ধারণা আপনাদের দেওয়ার চেষ্টা করব। তিনি এখানে প্রমাণ হিসেবে ডক্টর এম লাক্সের উদ্ভাবিত আইসোপ্যাথির কথাও কিন্তু এই অংশটিতে তুলে ধরেছেন এবং সেই সাথে Fernalius, Sydenham, Edward Kentish, Heister, John Anderson, John Hunter, Jimerson, Bullock, Deterding, Bartholon, Thury, von Storch, Stoll, Saint Eve, Benjamin Bell, বিভিন্ন চিকিৎসক এবং গবেষকদের সদৃশ বিধানের আরোগ্য সংক্রান্ত ইতিবাচক মতামত, তাদের কাজের দৃষ্টান্ত এবং আরোগ্যের প্রমাণগুলোকে রেফারেন্স সহ তুলে ধরেন। ঘরোয়া চিকিৎসায় হোমিওপ্যাথি ব্যবহার করে আরোগ্যের উদাহরণস্বরূপ তারা দিয়েছেন যে ফ্রস্ট বিটেন লিম্বস, মানে বরফে আচ্ছাদিত হয়ে জমে গেছে বা পচনের মতো ধরেছে বা অতিরিক্ত ঠান্ডা হয়ে গেছে, জমে গেছে বলা যায়, সেগুলোকে কিভাবে ঠান্ডা ফ্রোজেন সাওয়ার ক্রাউড এর প্রয়োগের মাধ্যমে বা স্নো ঘষে কিভাবে আরোগ্য করা হয়েছে তার উদাহরণ তুলে ধরেছেন তিনি সাতাশি নাম্বার অ্যাফোরিজমে। এবং সেই সাথে তিনি কিভাবে কোনো জায়গায় ঝলসে গেলে, বিশেষ করে হট ভার্নিশ, যারা কাঠের কাজ করে তারা বার্নিশ ব্যবহার করে, সেখানে হট বার্নিশ ব্যবহার করা হতো, সেগুলোর মাধ্যমে কোনো জায়গায় ঝলসে গেলে জ্বালা পোড়ার সেন্সেশন তৈরি করতে পারে এরকম ওয়াইন, মদ বা টারপেন্টাইন অয়েল, আলকাতরার অয়েলগুলো, তেলগুলো প্রয়োগ করে কিভাবে তার আরোগ্য সম্পাদিত হতো, এইটি নাইন নাম্বার প্যারায় এই ব্যাপারটি উল্লেখ করা হয়েছে। এছাড়া যারা মাঠে কাজ করত, অভিজ্ঞ কৃষক যারা ছিলেন, সাংঘাতিক রোদে কাজ করার দরুন তাদের মধ্যে যখন প্রচণ্ড রকম জ্বরের উদ্ভব হতো তখন কিন্তু তারা ঠান্ডা প্রয়োগ করতো না, কন্ট্রারিয়া কন্ট্রারিস প্রয়োগ করতো না, তারা হয়তো একটু ব্র্যান্ডি খেয়ে নিত বা তাপ উৎপন্ন হয় তাপ প্রয়োগ করে এই ধরনের কোনো কিছু প্রয়োগ করত এবং দ্রুত সেই রোগ থেকে আরোগ্য হয়ে যেত। প্যারা নব্বইতে তিনি এই ব্যাপারগুলো তুলে ধরেন।
এগুলো সহ আরও বেশ কিছু উদাহরণ তিনি তুলে ধরেন এবং এগুলোর একাধিক উদাহরণ রেফারেন্স সহ তুলে ধরেন। তো আমি গুটি কয়েক শুধুমাত্র উল্লেখ করলাম আপনাদের সুবিধার্থে। এছাড়া কোয়ালিফাইড ফিজিশিয়ানরা কিভাবে সিমিলিয়া প্রিন্সিপালটাকে ব্যবহার করেছেন সেগুলো তিনি, যেমন পজিটিভ ইলেকট্রিসিটি যে পালসকে দ্রুত করার ক্ষমতা বহন করে আমরা জানি, এবং সেটাকে কিভাবে এর প্রয়োগে কমানো যায় তাতে থরির গবেষণাটি তিনি তুলে ধরেন, ভন স্টর্কের গবেষণা তুলে ধরেন, যেখানে তিনি স্ট্র্যামোনিয়াম প্রয়োগে ম্যানিয়া উৎপাদন করে, যেখানে আমরা জানি ধুতুরা খেলে সবাই পাগলের মতো হয়, এবং এর প্রয়োগেই কিভাবে এই ইনস্যানিটি থেকে রোগ মুক্তি পাওয়া যেতে পারে সে ব্যাপারে ভন স্টর্কের একটা গবেষণাকে তিনি তুলে ধরেন এবং তার প্রশ্নকে তুলে ধরেন, যেখানে তিনি বহু আগে প্রশ্ন করেছিলেন যে এই ধুতুরা খেয়ে যার পাগলামি শুরু হয়েছে তাকে ধুতুরা প্রয়োগে আবার সুস্থ করা সম্ভব, এবং আমি নিজেও ব্যক্তিগত চিকিৎসায় তা করেছি। এই প্রসঙ্গের উল্লেখ না করলেই নয়, কিছুদিন আগে আমার এক রোগী সেদিন আমার চেম্বার থেকে ট্রিটমেন্ট নিয়ে বাসায় ফেরত গিয়েছে এবং সেদিনই বিকালবেলা আবার আমার চেম্বারে নিয়ে আসা হলো। চারজন মানুষ তাকে ধরে নিয়ে আসে, পায়ে কোনো শক্তি নেই, ধরে নিয়ে আসছে, উন্মত্ত পাগলামি, নানান ধরনের অঙ্গভঙ্গি। আপনারা জানেন স্ট্র্যামোনশিয়াম ধুতুরা খেলে কি হয়, সে বাসায় গিয়ে খাওয়া দাওয়া করে ধুতুরা শাক খেয়েছিলেন এবং তাকে আমি আমার ক্লিনিকে স্ট্র্যামোনিয়াম ওয়ান এম পোটেন্সির একটা ডোজ খাওয়ানোর পরে শান্ত অবস্থা প্রথমে আসে এবং সেদিনই তিনি মুক্ত হন। আপনারা জানেন যে স্ট্র্যামোনিয়ামে প্রুভিং কয়েকদিন পর্যন্ত থাকে, সেখানে কিন্তু এক ডোজে তারপরের দিন সকালে তিনি একদমই সুস্থ ছিলেন। যাই হোক, আলোচনা প্রসঙ্গে চলে আসলো বলে বললাম। আরেকজন Danish army physician doctor Stahl, তিনি কিন্তু খুব সুস্পষ্টভাবে হোমিওপ্যাথি সম্বন্ধে এর আগে বলে গিয়েছেন। তিনি বলেছিলেন, the rule generally acted on in medicine, I am on the contrary convinced that disease will yield to and be cured by remedies that produce a similar affection. একদম ঘোষণা দিয়ে গিয়েছিলেন এবং শুধু ঘোষণা নয়, তিনি উদাহরণ দিয়েছিলেন যে ফ্রস্টবিটেন লিম্বে স্নো ব্যবহার, কোল্ডেস্ট ওয়াটারের ব্যবহার, কোনো জায়গায় পুড়ে গেলে আগুনের তাপ দেওয়া, ইনফ্ল্যামেশন বা ব্রুইজে স্পিরিটের ব্যবহার, মদের ব্যবহারের কারণে কিভাবে এই প্রদাহগুলো কমতে পারে, এগুলোর উদাহরণও কিন্তু ডক্টর স্টল দিয়ে গিয়েছিলেন। একটু আগে আমি বলেছিলাম কন্ট্রারি কন্ট্রারিসের নীতি হচ্ছে যে অ্যাসিডিটি হলে সেখানে প্রয়োগ করা হয় ক্ষার, কিন্তু সালফিউরিক অ্যাসিডের কথা বলে গিয়েছিলেন ডক্টর স্টল। ডক্টর হানিম্যান যাকে সাপোর্ট করেছেন, আমরা জানি সালফিউরিক অ্যাসিডে পাকস্থলী সংক্রান্ত সমস্যা, গ্যাস্ট্রিকের সমস্যা দূর করতে পারে। এই হচ্ছে ডক্টর হানিম্যানের দ্বিতীয় অংশ। এবং তৃতীয় যে অংশটি ছিল তা হচ্ছে যে অতীতের বিভিন্ন চিকিৎসা সংক্রান্ত রচনাগুলোতে সদৃশ্য লক্ষণাবলী উৎপন্ন করার সক্ষমতাকে ব্যবহার করার প্রক্রিয়াটির বা এই প্রক্রিয়ার প্রয়োগের দ্বারা আরোগ্যের যে ইঙ্গিতগুলো ছিল।
এক্ষেত্রেও ডাক্তার হানিম্যান ঘোষণা করেন প্যারা আটাত্তর, আশি, একাশি, বিরাশি এগুলোতে only therapeutic law conformable to nature similia similibus curentur. এখানে ঘোষণা করেন যে প্রকৃত আরোগ্যকারী উপায়, the true healing arts is the reflective works of unfettered judgment and of reason selected and determining on principle in order to effect an alteration in the instinctive, irrational and unintelligible but energetic automatic vital force when it has been diverted by disease into abnormal action. Doctor Hahnemann এখানে পরিষ্কারভাবে ঘোষণা করলেন যে মানুষের একমাত্র সারার উপায় হচ্ছে সিমিলিয়া সিমিলিবাস কিউরেন্টার। ভূমিকার এই আলোচনাটি একটি বিশাল আলোচনা। আমি যে আলোচনাটি এ পর্যন্ত করলাম আমাদের সিলেবাসের টপিক অনুযায়ী এই যথেষ্ট, কিন্তু সত্যিকারভাবে ডক্টর হানিম্যানের ভূমিকার ব্যাপারে বলতে গেলে আরও বহু কিছুই বলতে হয়, এর প্রিফেসগুলোর ব্যাপারে বলতে হয়। সবচাইতে যেটুকু না করলেই হবে না তা হচ্ছে যে নন ইংলিশ ওয়ার্ডগুলো, এখানে ল্যাটিন শব্দ আছে, গ্রিক শব্দ আছে ব্যবহার করেছেন, আমাদের ইংলিশ ট্রান্সলেশনে যে শব্দগুলো ব্যবহার করা হয়েছে এবং আমাদের সমগ্র বিশ্বজুড়ে হোমিওপ্যাথিক চিকিৎসকরা যে শব্দগুলো ব্যবহার অবিরত করেন, নন ইংলিশ ওয়ার্ড, গ্রিক হতে পারে, ল্যাটিন হতে পারে, সেগুলো সম্বন্ধে আপনাদেরকে অবশ্যই অপরিহার্যভাবে একটা ধারণা রাখতে হবে। আমি এটাকে টপিকের বিষয় হিসেবে আজ আলোচনা করব না। আজকে আমি ডক্টর হানিম্যানের অর্গাননের ইন্ট্রোডাকশনের আলোচনা এখানেই সমাপ্ত করব। তবে আপনারা যদি মনে করেন তা জানার প্রয়োজন আছে, তবে আমি অবশ্যই অ্যাপেন্ডিক্স, প্রিফেস এবং বিশেষ করে এই নন ইংলিশ ওয়ার্ডগুলোর সম্বন্ধে অন্য একটি ভিডিওতে আপনাদেরকে ধারণা দেব। তবে মূলত আমাদের সিলেবাস অনুযায়ী অর্গাননের ইন্ট্রোডাকশনের আলোচনাটি আমি এখানেই সমাপ্ত করতে চাচ্ছি। পুরো আলোচনাতে আমার মনে হয় এতক্ষণে বুঝতে পেরেছেন যে কেন অর্গানন অফ মেডিসিনের ভূমিকাটি এত বিস্তৃত, কেন হানিম্যান এত গুরুত্ব দিয়ে এত বিস্তৃতভাবে এই ভূমিকাটি লিখেছেন। যারা আপনারা আমার সবগুলো ভিডিও শুনেছেন, আমার বিশ্বাস আপনারা এতক্ষণে তা ধরতে পেরেছেন এবং আপনারা এটাও ধরতে পেরেছেন যে এত বিস্তৃতভাবে কেন এই ভূমিকাটি লিখেছেন। আমি আশা করব এই ধারণাটি যাদের পরিষ্কার হবে তাদের জন্য অর্গানন অফ মেডিসিন পড়াটা অত্যন্ত সুদূর প্রসারী প্রভাব রাখবে। মনের মধ্যে একটি ক্ষেত্র তৈরি হবে অর্গাননের সূত্রগুলোকে ধারণ করার, এর গুরুত্ব, এর উপযোগিতাকে বুঝতে পারার, এর প্রয়োজনীয়তা। ওই সময়তে যেভাবে বিভিন্ন তত্ত্ব কথা, বিভিন্ন থিওরির মাধ্যমে মানুষের চিকিৎসা করতে গিয়ে বিভিন্ন সাইড এফেক্ট এবং বিভিন্ন ক্ষতিকর হানিকর প্রক্রিয়ায় মানুষের ক্ষতি সাধন করা হতো, আজকে কিন্তু তার থেকে পরিস্থিতি খুব একটা ব্যতিক্রম নয়। বরঞ্চ বলা যায় ওই সময় স্টেরয়েড ছিল না, কর্টিসন ছিল না, আজকে এগুলো আছে। অনেক মারাত্মক সাপ্রেসিভ ট্রিটমেন্ট এখন বর্তমান, আজকে ইমিউনিটিকে পর্যন্ত সাপ্রেস করে দেওয়া হচ্ছে। ডাক্তার হানিম্যানের সময় সেটা করা যেত না। ডাক্তার হানিম্যান চর্মোদ্ভেদ সাপ্রেশনের কথা বলেছেন, ঘাম সাপ্রেশনের কথা বলেছেন। এগুলো অনেক সুপারফিশিয়াল বর্তমান সময়ে যা হচ্ছে যে ইমিউনিটি সাপ্রেশন করার চাইতে। তো কাজেই আপনারা যদি মনে করেন যে ডাক্তার হানিম্যানের সময় প্রচলিত চিকিৎসা বা অ্যালোপ্যাথিক চিকিৎসা কুসংস্কারাচ্ছন্ন, ভুল পদ্ধতি, বিভ্রান্তময় পদ্ধতি ছিল, বর্তমানে চাকচিক্য চিকিৎসাগুলোই অনেক সুন্দর, অনেক উন্নত, তাহলে হয়তো এটা আপনাদের ধারণাগত বিপত্তি বা ভ্রান্তি বা ভুল। এই ধারণার থেকে বেরিয়ে আসতে হবে। সে সময়েও যা ব্যবহার করাই হোক না কেন, ফলাফল ওই সময় যা ছিল এখন তার চাইতে অনেক বেশি বাজে হচ্ছে। আমরা আজকে ড্রাগ রেজিস্ট্যান্সের কবলে পড়ছি, আজকে আমরা ধ্বংসের দ্বার প্রান্তেও প্রায় পৌঁছে গেছি মানবজাতির স্বাস্থ্য। তো সেখানে ডাক্তার হানিম্যানের এই অর্গাননের গুরুত্ব বুঝে এই পুরোটিকে ধারণ করে আমি আশা করি এবার আপনারা অর্গাননের বিষয়বস্তুতে হাত দেওয়ার জন্য তৈরি, প্রস্তুত এবং বিষয়গুলোকে সেভাবে গুরুত্ব দিয়েই বুঝে নেবেন। এই দীর্ঘ আলোচনায় আমাদের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং প্রত্যাশা রাখছি আপনারা আপনাদের মতামত, প্রশ্ন, কমেন্টস দিয়ে আমাদেরকে সহযোগিতা করবেন। সেই সাথে এবার পুরো টপিক্সের উপর প্রশ্ন থাকছে, সেই প্রশ্নগুলোর উত্তরগুলো দিয়ে আপনারা নিজেরা ঝালাই করবেন যে পুরো ব্যাপারটি আপনারা বুঝতে পেরেছেন কিনা, বা আপনারা কোনো বিষয় যদি বুঝতে না পারেন স্পেসিফিক সেই বিষয়টি নিয়ে হয়তো পরবর্তীতে আমিও আলোচনা আপনাদের সামনে রাখব। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।